আসসালামু আলাইকুম ভাই, একটু সময় হবে? জীবনের তো অনেকটা সময় দৌড়ালেন টাকার পেছনে, ক্যারিয়ারের পেছনে, নামডাকের পেছনে, কিন্তু কখনো কি পেছনে ফিরে তাকিয়েছেন? ওই যে আপনার আলিশান ফ্ল্যাটের পেছনের ছোট্ট রুমটায়, যেখানে আপনার বৃদ্ধ বাবা একটু পানির জন্য ছটফট করছেন, কিংবা আপনার মা, যিনি আপনার গায়ের একটা পুরানো জামা বুকে জড়িয়ে শুয়ে আছেন। আজকের এই ভিডিওটা কোনো সাধারণ গল্প না ভাই, এটা আপনার, আমার, আমাদের সবার বিবেকের আয়না। অনুরোধ করছি, ভিডিওটা স্কিপ না করে প্লিজ শেষ পর্যন্ত দেখুন। একটু ফ্ল্যাশব্যাকে যাই চলেন। মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন আপনার জ্বর আসত 104 ডিগ্রি, মা সারা রাত আপনার মাথায় জলপট্টি দিতেন, ফজরের আজান হয়ে যেত, কিন্তু মায়ের চোখের পাতা এক মুহূর্তের জন্য বন্ধ হতো না। আর বাবার কথা মনে পড়ে? ঈদে নিজের পাঞ্জাবিটা ছিঁড়ে গিয়েছিল, সেলাই করে পড়তেন, কিন্তু আপনার জন্য বাজারের সবচেয়ে চকচকে লাল জামাটা না আনলে আপনার ঈদই হতো না। বাবা রোদে পুড়িয়ে, বৃষ্টিতে ভিজে, গায়ের চামড়া পুড়িয়ে টাকা আনতেন শুধু আপনার স্কুলের ফি দেওয়ার জন্য। তখন তাদের মুখে একটাই কথা ছিল, আমি কষ্ট করি সমস্যা নাই, আমার জাদুটা যেন রাজার মতো থাকে। ভাইরে, সেই রাজপুত্রের আজ প্রাসাদ হয়েছে, গাড়ি হয়েছে, কিন্তু সেই রাজা আর রানীর জায়গা আজ প্রাসাদে নেই, হয়েছে বৃদ্ধাশ্রমে বা অবহেলার কোনো এক কোণায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোনানো সেই বিখ্যাত ঘটনাটা কি আপনাদের মনে আছে? তিন যুবক একবার পাহাড়ের গুহায় আটকা পড়ল। বিশাল এক পাথর গড়িয়ে গুহার মুখ বন্ধ করে দিল। তাদের বের হওয়ার কোনো শক্তিই ছিল না, মৃত্যু নিশ্চিত। তখন তারা তাদের জীবনের সবচেয়ে ভালো কাজটির উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগল। তাদের মধ্যে একজন বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমার বৃদ্ধ মা বাবা ছিল। আমি প্রতিদিন বকরি চড়িয়ে রাতে দুধ দহন করে আনতাম। আমার নিয়ম ছিল মা বাবাকে পান করানোর আগে আমি আমার স্ত্রী সন্তান কাউকে দুধ দিতাম না। একদিন ফিরতে দেরি হলো, এসে দেখি মা বাবা ঘুমিয়ে গেছেন। বাচ্চারা ক্ষুধার জ্বালায় আমার পায়ের কাছে কান্নাকাটি করছিল, কিন্তু আমি মা বাবার ঘুমে ব্যাঘাত ঘটালাম না। সারা রাত, হ্যাঁ আল্লাহ, সারা রাত দুধের পেয়ালা হাতে তাদের শিয়রে দাঁড়িয়ে থাকলাম, কখন তারা জাগবেন। সে বলল, হে আল্লাহ, এই কাজ যদি আমি একমাত্র তোমাকে খুশি করার জন্য করে থাকি, তবে এই পাথরটা সরিয়ে দাও। সুবহান আল্লাহ, সাথে সাথে পাথরটা সরে গেল। আল্লাহু আকবার। চিন্তা করেছেন ভাই, মা বাবার খেদমত করলে আল্লাহ পাহাড় সমান বিপদও সরিয়ে দেন। আর আমরা সামান্য বউয়ের কথায় বা দুনিয়ার মোহে পড়ে মা বাবাকে পর করে দেই। আজ আপনি বড় অফিসার, আপনার সাথে দেখা করতে মানুষকে লাইন ধরতে হয়, কিন্তু আপনার মায়ের আপনার সাথে কথা বলার জন্য সুযোগ খুঁজতে হয়। মা ফোন দিলে বলেন, এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো। অথচ ওই মা যখন আপনি ছোট ছিলেন, রান্নাবান্না ফেলে আপনার হাজারটা ফালতু প্রশ্নের উত্তর দিতেন। ভাই, যে আঙুল ধরে আপনি হাঁটতে শিখেছেন, আজ সেই বাবাকেই রাস্তা চেনান। সাবধান ভাই, সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সব পাপের শাস্তি কিয়ামতের জন্য জমা রাখেন, কিন্তু মা বাবার সাথে বেয়াদবির শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেন।
আজ আপনি আপনার বাবার সাথে যা করছেন লিখে রাখেন, কাল আপনার সন্তান আপনার সাথে এর চেয়েও খারাপ কিছু করবে। একদিন, হ্যাঁ ভাই, একদিন মাঝ রাতে একটা ফোন আসবে, যেই ফোনটা আপনার পায়ের তলার মাটি সরিয়ে দেবে। অপর পাশ থেকে বলবে, ভাই তাড়াতাড়ি আসেন, বাবা আর নেই। তখন হাজার কোটি টাকা খরচ করেও আর একটা বার ওই বাবা ডাক শুনতে পাবেন না। ওই যে মা যাকে ধমক দিতেন, সেই মা আর কোনো দিন বলবে না, খোকা খেয়েছিস? সেই ঠান্ডা কবরে বাঁশবাগানের নিচে তাদের একা রেখে যখন ফিরে আসবেন, তখন বুকটা ফেটে যাবে, সারা পৃথিবীটা খালি মনে হবে। বাবার চশমাটা টেবিলের ওপর পড়ে থাকবে, কিন্তু পড়ার মানুষটা থাকবে না। মায়ের ওষুধের বাক্সটা থাকবে, কিন্তু মা থাকবে না। তখন দেয়ালে মাথা ঠুকে রক্ত বের করলেও সেই সময় আর ফিরে আসবে না। আল্লাহ বলবেন, সময় শেষ, পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হয়েছে। ভাই আমার, এখনও সময় আছে, এখনও আপনার নিঃশ্বাস চলছে। আজ এখনই এই ভিডিওটা শেষ করে মায়ের কাছে যান। কোনো কথা বলার দরকার নেই, শুধু জড়িয়ে ধরে বলুন, মা, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। বাবার জীর্ণ হাতটা নিজের হাতে নিয়ে একটু চুমু খান। বিশ্বাস করেন ভাই, তাদের মুখের একটু হাসি আপনার জন্য জান্নাতের চাবি হয়ে যাবে। আর যাদের মা বাবা কবরে চলে গেছেন, তাদের এখন চোখের পানিই একমাত্র সম্বল। জায়নামাজে বসে আল্লাহর কাছে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, আমার মা বাবাকে তুমি সেভাবে আদর করো যেভাবে তারা ছোটবেলায় আমাকে আদর করত। আসুন আজ প্রতিজ্ঞা করি, আমাদের জান্নাতকে আমরা আর কষ্ট দেব না। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ শেয়ার করে অন্য কোনো সন্তানকে তার মা বাবার কাছে ফিরে আসার সুযোগ করে দিন। এমনই জীবনমুখী ইসলামিক ভিডিও পেতে Antorer Ayna চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের মা বাবাকে নেক হায়াত দান করুন। আমিন।